এই সেই কৃষ্ণের প্রথম বাড়ি। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে বসুদেব নন্দ মহারাজের যে বাড়ি ছিল, এই বাড়িতে রেখে গিয়েছিল। এই হচ্ছে সেই দিব্য নন্দ মহারাজের বাড়ি। এবং নন্দ মহারাজ প্রথমে বর্ষণার এদিকে থাকতেন। এটা হচ্ছে পাহাড়ের উপরে খুবই সুন্দর দর্শনীয় একটি মন্দির। ভক্তরা আজও বর্ষণায় গেলে কৃষ্ণের এই নন্দগাঁও নামক এই মন্দিরটি দর্শন করে আসে। সুন্দর পর্বতের চূড়ায় অবস্থিত ভগবান শ্রীকৃষ্ণের এই দিব্য মন্দির আপনারা অবশ্যই দর্শন করবেন। এবং এত সুন্দর এই মন্দিরটি, চমৎকৃত এর সেই কারুকার্য বৈদিক যুগের সেই রকম স্থাপত্য করা। এ হচ্ছে মন্দিরের গেট, মানে উপর থেকে অনেক নিচু। এবং এই নন্দগাঁও মন্দির থেকে বর্ষণার সমস্ত মন্দিরগুলো, সমস্ত অঞ্চল দেখা যায়। ভক্তরা দর্শনের অপেক্ষায় বসে আছে। এখানে ভগবানের অন্নকূট উৎসবের ভোগ হচ্ছে। কত সুন্দর করে ভগবানের আরতি হচ্ছে। দর্শন করবেন অবশ্যই, এখানে আসলে জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ।